দু হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ আসর যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হওয়ার বিষয়টি চূড়ান্ত হওয়ার পর গত জানুয়ারিতে নিউ ইয়র্কের একটি মাঠের ছবি ছড়িয়ে পড়েছে ফেসবুক, টুইটার সহ সামাজিক যোগাযোগ মাধ্যমের নিউজফিডে। সংবাদকর্মী পিটার ডেলাপেনার তোলা সেই ছবিতে ছিল শঙ্কার ছাপ। বিশ্বকাপ শুরুর মাস কয়েক আগে গুরুত্বপূর্ণ একটি ভেন্যু তখনও প্রস্তুত করতে পারেনি দায়িত্বপ্রাপ্ত সংস্থা। ছিল না উপযুক্ত পিচ, আউটফিল্ড ছিল একেবারে খেলার অনুপযোগী। এবার সেই মাঠ এখন চৌত্রিশ হাজার দর্শক ধারণ ক্ষমতার অত্যাধুনিক এক স্টেডিয়াম, যার নাম Nassau County International Cricket Stadium. এখন বিশ্বকাপ আয়োজনের জন্য প্রায়ই প্রস্তুত। বিশ্বকাপের জন্য পাঁচ মাসের ব্যবধানে তৈরি হওয়া এই মাঠের যাত্রা শুরু হবে বাংলাদেশ ভারতের ম্যাচের মধ্য দিয়ে। বলা হচ্ছিল আইসিসির সবচেয়ে উচ্চ বিলাসী প্রকল্পগুলোর একটি এটি। এখন তাদেরকে সফল বলাই যায়। পার্কের একটি সাধারণ মাঠকে পাঁচ মাসের মধ্যে বিশ্বকাপের স্টেডিয়ামের রূপ দেওয়া সহজ কথা ছিল না। বুধবার স্টেডিয়ামটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছেন বিশ্বের দ্রুততম মানব, এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপের দূত উসাইন বোল্ট। উসাইন বোল্ট ছাড়াও ক্রিকেট কিংবদন্তি শোয়েব মালিক, কার্টলি অ্যামব্রোসরাও ছিল সেখানে। জানা গেছে, এই মাঠে প্রথম দুই আন্তর্জাতিক দলের ম্যাচ হবে আগামী এক জুন। বিশ্বকাপে গা গরম করে নেওয়ার ম্যাচ, অর্থাৎ আইসিসির নির্ধারিত প্রস্তুতি ম্যাচে মুখোমুখি বাংলাদেশ ভারত। প্রস্তুতি ম্যাচগুলোর সূচি এখনও পর্যন্ত আইসিসি আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেনি। তবে cricket website E S P N Cricinfo নিশ্চিত করেছে বাংলাদেশ ভারতের ম্যাচের মধ্য দিয়ে যাত্রা শুরু করবে স্টেডিয়ামটি। এছাড়াও এই মাঠে বিশ্বকাপের সবচেয়ে আলোচিত ম্যাচ অনুষ্ঠিত হবে। সূচি অনুযায়ী ভারত পাকিস্তান ম্যাচটি অনুষ্ঠিত হবে এই মাঠেই।